নমস্কার বন্ধুরা, শুরু হয়ে গেল একটা নতুন দিন, নতুন রকম পথ চলা আর আমাদের রোজকার খাওয়া দাওয়া মানে রান্নাঘর। আমার রান্নাঘরে তো ঢুকতেই হবে সকাল সকাল, যেমন আর সবাই ঢোকে, আমাকেও ব্যবস্থা করতে হবে আমার পরিবারের খাবার দাবারের। তাই জন্যে চলে এসেছি আজকে আমার মেনু নিয়ে। আজকে সকালবেলা একটু চাউমিন করব ভাবছি। সাদা চাউগুলো আর ছোট ছোট করে ঝিরিঝিরি করে কাটা আলু সেদ্ধ করতে দিয়েছি। বার করেছি দুধ, জাল দিতে হবে, দুধের পাত্রটা নামিয়ে রাখলাম আর ভিজিয়ে রেখেছি দুপুরবেলার ভাতের চাল। আজকে একটু গোবিন্দভোগ দিয়ে ভাত করবো, ইচ্ছা আছে। অনেক দিন ধরে কর্তা বলছে একটু গোবিন্দভোগ চালের ভাত খাবে, মেয়েরও খুব ভালোবাসার জিনিস এটা। তো আজকে ভাবলাম গোবিন্দভোগ চাল দিয়ে একটু ভাত করি। তার কারণ হচ্ছে আজকে আমার বাড়িতে হবে মোচা, আর মোচাটা গোবিন্দভোগ চাল দিয়ে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এইটা তো মোটামুটি দেখছই জলে ফুটছে, এবার নামাবো, ছাঁকবো, তারপরে রেডি করব আমাদের সকালবেলার ব্রেকফাস্ট। আর আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে স্পেশাল মেনু, চর্বি দিয়ে আলুর দম। মা বাড়ি থেকে আসার সময় এই বড় বড় চর্বিগুলো আমাকে সাথে দিয়ে দিয়েছিল। সেদিন মাটন এনেছিল, আমাদের জন্য মাটন করেছিল, আর সেইখান থেকেই এই চর্বিগুলো মা একদম ধুয়ে আলাদা করে রেখেছিল। তো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি আলুর দম। এই যে আলুগুলো বসিয়েছি সিদ্ধ, আলু সেদ্ধ করছি। আর এই যে মোচা যেটা বলছিলাম আজকে হবে, ছোট ছোট করে রাখা আলুর টুকরো। আর এবারে দেখাই আমাদের ব্রেকফাস্টের টেবিলে কি কি জোগাড় হয়েছে। চাউমিন তো করে করছি বললামই, তার সাথে ফল, নানা রকম মরশুমি ফল কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সব সময় আমি বলি যে স্বাস্থ্যকর খাবার খাও। আমরা অনেক অস্বাস্থ্যকর খাবার খাই আর কি, হোটেল রেস্টুরেন্টের খাবার তো বাদ দেওয়া যায় না আজকালকার দিনে, তো সেটা খেতেই হয়। আর তার সাথে সাথে শরীরটাকে ভালো রাখতে নানা রকম ফল খাওয়া ভীষণ জরুরি। আর আমার কর্তা সব সময় এই ফলগুলো বাড়িতে এনে জড়ো করে, আমিও টুকটাক কিনি আমার বাড়ির পাশ দিয়ে যখন ফলওয়ালা যায়। তো ফল খেতে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে ফল খেতে, তাই ফলের একটু জোগাড় রাখি। প্রতিদিন অন্তত একটা করে হলেও ফল খাবেন, যা পাওয়া যায় যে কোনো ফল। তারপরে কড়াই চাপিয়ে সামান্য তেল দিয়ে, হ্যাঁ এটা কিন্তু মাথায় রাখতে হবে, চর্বির যে কোনো জিনিস করতে গেলে কিন্তু তেল খুব অল্প দিতে হবে, কারণ চর্বিতে ইটসেলফ একটা তেল বেরোবে, সেই জন্যে তেল কম দিয়ে রান্নাটা করবেন। অল্প তেলের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন, আর দিলাম কাঁচা পেঁয়াজ কুচোনো। এটা বেশ ভালো করে যত্ন করে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে নিভু আঁচে ভাজতে হবে, <laughs> যেরকম আমি বলি রোজই, কারণ নিভু আঁচের রান্না কিন্তু খুব ভালো হয়। আর পেঁয়াজটা খুব জোর আঁচ দিয়ে ভাজলে পুড়ে যায়, আপনারা সবাই জানেন। তাহলে কি হয়, রান্নার যে ন্যাচারাল কালার সেইটা পাল্টে যাবে। এবার কুচিয়ে রাখা টমেটো, পেঁয়াজটা যেই ভাজা ভাজা হয়ে আসবে, আধ ভাজা হয়ে আসবে, অমনি কুচিয়ে রাখা টমেটো এতে দিতে হবে।
দিতে হবে ড্রাই স্পাইসেস, তার মধ্যে জিরের গুঁড়ো, আদার গুঁড়ো, ধনে খেতে চাইলে ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন এবং মিষ্টি মাস্ট। তার সাথে আমি দিয়েছি একটু কাঁচা লঙ্কা কুচিও, কারণ কাঁচা লঙ্কা কুচি দিয়েই আমি ঝালটা বাড়াই কমাই। আমাদের শুকনো লঙ্কার গুঁড়োটা ঠিক খাওয়া হয় না। দিয়ে দিলাম ঢাকা। একটুক্ষণ পরে ঢাকাটাকে খুলে দিয়ে দিয়েছিলাম আধা সেদ্ধ করে রাখা আলুগুলো। তার সাথে মশলাটাকে আবার ভালোবেসে যত্ন করে মাখামাখি করে তারপরে <laughs> সেটাকে দিয়ে দেবো আবার একটু ঢাকা চাপা, কিন্তু তার আগে দিয়ে দেবো টুকরো করে রাখা ধুয়ে রাখা চর্বিগুলো। চর্বিগুলো খুব ভালো করে এই সেদ্ধ করে রাখা আলু আর মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে আমি এটা একটু ঢাকা চাপা দিয়ে রাখবো যাতে খুব ভালোভাবে এইগুলো মিলেমিশে যায়। এই খাবারের এই মিলেমিশে যাওয়াটা, এই কষানোটা যে কোনো রান্নাতেই যদি ভালো করে না হয় তাহলে কখনোই রান্নার স্বাদ হবে না। অনেকের দেখবেন রান্নার রেসিপি কিন্তু তারা খুবই ফলো করে, কিন্তু রান্নার স্বাদ হয় না। তার কারণ হচ্ছে এই কষানোর সময় সময়টা না দেওয়া। একটু সময় নিয়ে কষালে কিন্তু রান্নাটা দুর্দান্ত হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুললে দেখা যাবে যে মজে এসছে ব্যাপারটা, এই রান্নার একটা লুক চেঞ্জ হয়ে যায়। মানে আপনি এই যেরকম ঢাকা দেওয়ার আগে রেখেছিলেন আর তারপরে দেখবেন আপনি নিজেই ঢাকাটা খুলে দেখবেন এটার রং বলুন, এর টেক্সচার বলুন, সবটাই কিন্তু পাল্টে গেছে। আপনি বুঝতে পারবেন কষানোটা খুব ভালো হয়েছে। আর চর্বিগুলোও কিন্তু গোটা গোটা আছে, যেহেতু নিভু আঁচে রেখেছিলাম চর্বিগুলোও গোটা গোটাই আছে। তারপরে দিয়ে দিলাম জল পরিমাণ মতো, যার যেরকম লাগবে। আমার পরিবার একটু ঝোল ঝোল রান্না খেতে ভালোবাসে, তাই জলটা দিলাম একটু বেশি। দিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের চর্বি দিয়ে করা আলুর দম। আর এটা স্বাদ আর গন্ধ, উফ, মানে কি বলবো। পাঁঠার মাংস তো খেতে ভালোই লাগে, কিন্তু তার থেকেও মনে হয় ভালো লাগে এই চর্বি দিয়ে আলুর দম। যারা খাওনি অবশ্যই রেসিপিটা ফলো করে করে দেখো কেমন লাগলো খেতে, আমাকে কমেন্টে জানিও কিন্তু। আর যারা করে খেয়েছো অলরেডি তারা তো জানোই, তাদের আর বলতে হবে না। এটা রুটি দিয়ে, পরোটা দিয়ে, পাউরুটি দিয়ে কিংবা ভাত দিয়ে, সব দিয়েই খাওয়া চলে। আর রঙটা দেখেছো তো, দেখলেই জিভে জল এসে যাচ্ছে। আর গন্ধটা তো দেখাতে পারছি না তোমাদের, তোমরা আন্দাজ করে নাও কেমন হতে পারে। ব্যাস নেমে গেছে আমার চর্বি দিয়ে করা আলুর দম। এর মধ্যে যা যা দিয়েছি সবই তো দেখিয়েছি। এবার নামিয়ে শুধু ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো বা বাটা ছড়িয়ে দেওয়া, তাহলেই কাজ শেষ, পরিবার খুশ, আর তোমারও খাটনি সার্থক। <laughs> পরিবার হাসলে আমাদেরও ভালো লাগে, মনটা শান্তি লাগে। এবারে দেখিয়ে দিই আমার টেবিলে কী কী আয়োজন আজকে। এটা হচ্ছে একটা বড়া, ছোলার ডাল একটু ছিল, বাটলাম, বেটে সেটাকে একটু পোস্ত ছড়িয়ে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে বড়া করেছি, কারণ আজকে আছে ডাল, তাই লেবু কেটে রেখেছি। লেবুটা আমরা সবসময় খাওয়ার চেষ্টা করি, ভিটামিন সি, পাতি লেবু খুব ভালো খেতে, পাতি লেবু হোক গন্ধরাজ লেবু হোক। আর এই সেই মোচার ঘন্ট, যেটা করেছি আমি নারকোল আর ছোলা দিয়ে নিরামিষ করে, ভীষণ ভালো লাগে খেতে, আমার মেয়ের ভীষণ প্রিয়, তাই জন্য আমার কর্তা নিয়ে আসে আর আমাকেও করতে হয়। তবে এখন সুবিধের কথা হচ্ছে মোচাটা কুচোনোই কিনতে পাওয়া যায় বাজারে। করেছি পাতলা করে মুসুরির ডাল, একদম পাতলা করে, কারণ তার সাথে আছে একটু রিচ একটু স্পাইসি আলুর দম মাটনের চর্বি দিয়ে, সেটা তো খেতে হবে, তাই জন্যে একটু ব্যালেন্স যাতে থাকে খাওয়ার মধ্যে। সব কটাই কি স্পাইসি খেলে হয়, আবার ওদিকেও আছে মানে রাত্রিরে এই যে সেই চিকেন কষা, একটু চিকেন ছিল কষা করে রেখেছি, কারণ এবেলা এই মাটনের ঝোলটা খাওয়ার পরে রাত্রিরে হয়তো আমার পরিবার নাও খেতে চেয়ে চাইতে পারে, কারণ এক জিনিস তারা খুব একটা খায় না। কেটে রেখেছি আম। আজ তাহলে এই পর্যন্তই থাকলো, নমস্কার, আবার দেখা হবে খুব জলদি। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, আজকে আমার বাবার জন্মদিন। সবাই বাবাকে শুভকামনা জানিও, তোমাদের শুভকামনা আমাদের আগামী দিনের চলার পাথেও। সবাই দেখতে থাকো জি এইচ এস, গল্প হলেও সত্যি, সবার সঙ্গে আছি, আমার সাথে সবাই থেকো প্লিজ। টাটা।